একবার এইভাবেই মাটন কারিটা বানিয়ে দেখুন, বারবার এইভাবেই বানাবেন। নমস্কার বন্ধুরা, MOTHER'S SIMPLEKITCHEN-এর তরফ থেকে আমি অন্তশ্রী আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন দিনের নতুন রেসিপি নিয়ে আবার হাজির হয়ে গেছি। আজকে আমাদের রেসিপি mutton curry. হ্যাঁ বন্ধুরা, আমাদের বাঙালিদের অল টাইম ফেভারিট মাটন, আর সেটাও যদি হয় আলু দিয়ে এরকম মাটনের কারি, তাহলে তো দুপুরের রেসিপিটা জাস্ট জমে যায়। তার সাথেই আছে এরকম গোটা গোটা পেঁয়াজ। চলুন দেখে নেওয়া যাক কি করে করছি আমি এই মাটন কারির রেসিপি। আর এটা আমি করেছি প্রেশার কুকারে, একদম ঝটপট করে হয়ে যাবে এই mutton curry recipe. চলুন আজকে আমরা চটপট বানিয়ে ফেলি এই mutton curry. এর জন্য আমাদের দরকার মাটন। এখানে আমি 1 কেজি মাটন নিয়েছি, বেশ বড় সাইজের মাটন পিসগুলো নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী নিতে পারেন। এবার আমাকে মাটনটা ম্যারিনেশন করতে হবে। এখানে আমি অ্যাড করলাম 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা আপনারা আপনাদের ঝাল অনুযায়ী বাড়াতে বা কমাতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করছি। আর এখানে আমি অ্যাড করে দেব 2 চামচ মতন সর্ষের তেল। আর এখানে আমি অ্যাড করব দুটো তেজপাতা। আর আমি এখানে যেটা দিচ্ছি সেটা হচ্ছে আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ মতন আদা রসুন বাটা অ্যাড করছি। আর আমি এখানে দিচ্ছি 4টে মতন পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজটা বেশ চপ করে নিয়েছি, সেটা আমি এখানে সব পেঁয়াজটা এখানে অ্যাড করে দিলাম। এখানে আমি বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। এবার ভালো করে মাখতে হবে সব মশলাগুলো মাংসের সঙ্গে। দেখুন খুব সুন্দর করে মেখে নিচ্ছি। এমন করে মাখতে হবে যেন ম্যারিনেশনটা ভালোভাবে হয়ে যায় মাটনের সাথে। এখানে মেন সব ইনগ্রিডিয়েন্টসগুলো কিন্তু মাংসের সঙ্গেই ম্যারিনেট হয়ে যাচ্ছে, আর কিন্তু আমার কোনো এক্সট্রা কিছু অ্যাড করতে হচ্ছে না। এবার প্রেশার কুকারে আমি সর্ষের তেল অ্যাড করছি পরিমাণ মতন। এবার আমি এখানে আলুগুলোকে ভেজে নেব। আমি এখানে 5টা আলু কেটে নিয়েছি, জাস্ট হাফ হাফ করে কেটে নিয়েছি, সেটা আমি এখানে ভেজে নিচ্ছি। বেশ লাল লাল করে আমি এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। মাংসের ঝোলে আলুগুলো আমি বেশ বড়ই নিয়েছি, যেহেতু আমার মাটন রেসিপি, আর এখানে আলুগুলো কিন্তু বড় হলেই ভালো লাগে। দেখুন আমি একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে আমি কিন্তু ভেজে তুলে রাখবো আলুগুলো। দেখুন আলুগুলো আমার প্রায় ভাজা হয়ে এসছে, আমি এখানে আলুগুলো তুলে রাখছি।
সব আলুগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি ভেজে। এবার এই তেলের মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি দুটো গোটা শুকনো লঙ্কা, হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেব দুটো কেটে রাখা টমেটো। খুব ঝামেলা ছাড়াই ঝটপট এই মাটনের রেসিপিটা হয়ে যায় আর স্বাদ হয় অসাধারণ। দেখুন হালকা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার টমেটোটা হালকা নরম হলে এখানে আমি কিন্তু ম্যারিনেট করা মাটনটা রেখে দিচ্ছি। এখানে বলে রাখা ভালো, আমি মাটনটা কিন্তু বেশ 1-2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখেছিলাম। আপনারা চাইলে এইভাবেই সারা রাত ওভারনাইট ম্যারিনেট করতে পারেন, সেক্ষেত্রে ফ্রিজে রাখবেন। দেখুন মাটন সব পুরো ম্যারিনেশনটা আমি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে এবার ভালো করে আমাকে কিন্তু কষতে হবে। এই রেসিপিটা খুব একটা খাটনির রেসিপি নয়, একদম ঝটপট রেসিপি, খুবই ইজি রেসিপি। জাস্ট মশলাগুলোকে মাখাবেন আর এখানে তেলের সাথে ফ্রাই করে নেবেন মাটনটা। এই রেসিপিটা কোনো নতুন রেসিপি না, এটা খুবই পুরনো ট্রেডিশনাল রেসিপি। কিন্তু এইভাবে মাটন রেসিপিটা করলে পরে কিন্তু স্বাদটা দারুণ আসে। এখানে শুধু মাঝে মাঝে শুধু আমার নাড়তে চাড়তে হবে, আর কিছু করতে হবে না। এখানে নাড়াচাড়াটাই মেইন, আর কিছু এখানে আর কোনো কাজ নেই। মাঝে মাঝে আপনাকে কষে নিতে হচ্ছে, কনস্ট্যান্ট এখানে নাড়তেও হচ্ছে না, আবার পেঁয়াজটাও কষাতে হচ্ছে না। একবারে সব আমার মশলাগুলো দিয়ে আমি কিন্তু কষিয়ে নেব। এবার আমি হালকা ঢাকা দিয়ে কিন্তু আবার এখানে আপনাকে কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়। আমি এখানে পুরো কাভার করছি না, আমি এখানে হালকা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আবার মাঝে মাঝে আমাকে নাড়তে হবে, একটু খেয়াল রাখতে হবে। দেখুন আমি হালকা জাস্ট হালকা চাপা দিয়েছি, এটা পুরো লক করিনি প্রেশার কুকারটা দিয়ে আবার কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। বেশ অনেকটা জল ছেড়েছে মাটন থেকে, আমি আবার ওটা কষে নিচ্ছি খুব সুন্দর করে। দেখুন কত সুন্দর কালারটা চলে এসছে মাটনের। আমি আরও ভালোভাবে কষে নিচ্ছি যতক্ষণ না ভালোভাবে তেল ছাড়ছে। তারপরে আমি এখানে অ্যাড করে দিলাম গরম জল। পরিমাণ মতন গরম জল দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দেবো আমার ভেজে রাখা আলুগুলো। আলুগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে আলুগুলো ভালোভাবে ডুবে যায় গ্রেভির মধ্যে। দেখুন বেশ সুন্দর করে আমি এটাকে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে এটা কভার করে দিচ্ছি আর এখানে আমি 4টে মতন হুইসেল দিয়ে নেব।
দেখুন 4টে মতো হুইসেল হয়ে গেছে। এসে যে আমি গ্যাসটা আবার অন করে দিয়েছিলাম, মাঝে আমি যখন আমি প্রেশার ঢাকনাটা খুলছি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছিলাম। এবার আমি এখানে জাস্ট বসিয়ে আমি পেঁয়াজ এখানে অ্যাড করে দিচ্ছি। ঝোলটা একটু ফুটছে, এই ফুটন্ত অবস্থায় আমি কিন্তু পেঁয়াজটা অ্যাড করে দিচ্ছি। এখানে গোটা গোটা পেঁয়াজ নিয়েছি আমি। এই পেঁয়াজটা এই রান্নাতে খুব সুন্দর লাগে খেতে। আর এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ গরম মশলা গুঁড়ো। এইভাবে যদি কোনোদিন না খেয়ে থাকেন একবার ট্রাই করে দেখুন, আমার গ্যারেন্টি দারুণ লাগবে। এবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি কিন্তু গ্যাসটাকে অফ করে দেবো, দিয়ে আমি জাস্ট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ফিরে আসছি। দেখুন কিছুক্ষণ পর ফিরে এসেছি, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি। আর এখানে আমি যেহেতু মাটন কারিটা করেছি, এখানে আমি কিন্তু বেশি গ্রেভি রাখিনি, আপনারা চাইলে কিন্তু এখানে গ্রেভিটা বেশি রাখতেও পারেন। দেখুন কতটা সুন্দর লোভনীয় হয়েছে আমার mutton curry recipe. আমার রেসিপিটা কিন্তু একদম রেডি, আমি সার্ভ করে দিচ্ছি গরম ভাতের সাথে। এই রেসিপিটা গরম ভাত বলুন, লুচি, পরোটা, নান সবার সঙ্গে জাস্ট জমে যাবে। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে আপনারা পেয়ে যান। আপনাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, আপনারা যদি রেসিপিটা ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটাকে লাইক করে ফলো করে দেবেন প্লিজ। আর বন্ধুরা, আপনারা যদি চান কোনো নিত্য নতুন রেসিপি আপনাদের জন্য ট্রাই করি, অবশ্যই আমার কমেন্ট বক্সে মেনশন করবেন। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, thank you.